নমস্কার বন্ধুরা, RadhaPost চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। একদিন jamraj এবং চিত্রগুপ্ত যমপুরীতে আসা প্রাণীদের হিসাব নিকাশ করছিলেন এবং তাদের শাস্তি দিচ্ছিলেন। এমন সময় তাদের কাছে একজন ব্রাহ্মণ আসেন, যিনি পৃথিবীতে মানুষের জন্য অনেক ভালো কাজ করেছেন। চিত্রগুপ্ত বলেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ পৃথিবীতে অনেক ভালো কাজ করেছেন এবং মৃত্যুর আগে তিনি একটি গরুদানও করেছিলেন, তাই আমার মতে তাকে স্বর্গে রাখা উচিত। তখন ধর্মরাজ বললেন, চিত্রগুপ্ত, তুমি ঠিকই বলছো, যে ব্যক্তি মৃত্যুর আগে গরু দান করে সে কখনোই নরকে যায় না। কিন্তু এই ব্রাহ্মণের দান করা গরু তার নিজের নয়, সে অন্য কারোর গরু দান করেছে এবং এই পাপের জন্য তাকে নরকে যেতেই হবে। চিত্রগুপ্ত বলেন, হে ভগবান, গাভী দান করাই সর্ববৃহত্তম কর্ম, তা নিজের হোক বা অন্য কারোর, এর মধ্যে তার অনেক পুণ্যকর্ম রয়েছে, তাহলে তিনি কিভাবে পাপী হয়ে গেলেন? jamraj বলেন, দান করা মহাপুণ্যের কাজ, কিন্তু অন্যের জিনিস গ্রহণ করাও পাপ। এই বিষয়ে একটি প্রাচীনকালের কাহিনী রয়েছে, যেটি আমি আপনাকে বলবো। আপনি বুঝতে পারবেন যে অন্য কারোর জিনিস নিলে মানুষ কি পাপ করে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশীদের এই কাহিনীটি বলেছিলেন। এই জন্য আপনি এই কাহিনীটি মন দিয়ে শুনুন। যে ব্যক্তি এই গল্পটি সম্পূর্ণভাবে শুনবে, আমি তার পাপ ক্ষমা করে দেবো, তাকে কখনো নরকে যেতে হবে না। চিত্রগুপ্ত বলেন, আমি অবশ্যই এই গল্পটি মনোযোগ সহকারে শুনব, আপনি দয়া করে গল্পটি বলুন। ধর্মরাজ বলেন, হে চিত্রগুপ্ত, এক সময়ের কথা, চারজন যদুবংশী রাজপুত্র বাগানে বেড়াতে গিয়েছিলেন। সেই বাগানে খেলতে খেলতে তাদের অনেক দেরি হয়ে গেল। তারপর তাদের অনেক পিপাসা পায়। তখন তারা তৃষ্ণার্ত হয়ে জলের খোঁজে এদিক ওদিক ঘুরতে থাকে। মনের মধ্যে ঘুরতে ঘুরতে তারা একটি কুয়ো দেখতে পেলেন, কিন্তু তারা চারজন কুয়োর দিকে তাকিয়ে দেখলেন কুয়োর মধ্যে জল ছিল না, কিন্তু বিচিত্র এক অদ্ভুত প্রাণী দেখতে পেলেন। সবাই অবাক হয়ে দেখল যে ওটা একটা বিশাল আকারের ব্যাঙ ছিল। ব্যাঙটি কুয়োর ভেতরে আটকে পড়েছিল। বের হওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে বের হতে পারছিল না। দৈত্য আকারের ব্যাঙটির করুণ অবস্থা দেখে চারজন রাজপুত্র তার জন্য করুণা অনুভব করলেন। তাদের হৃদয় করুণায় ভরে গেল এবং তারপর ব্যাঙটিকে কুয়ো থেকে বের করার কথা ভাবল এবং একসাথে তারা ব্যাঙটিকে কুয়ো থেকে বের করে আনতে শুরু করলো। তারা চামড়া ও দড়ির সাহায্যে ব্যাঙটিকে কুয়ো থেকে বের করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু প্রাণীটিকে কুয়ো থেকে বের করতে পারেননি। তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমস্ত ঘটনা খুলে বলল। ভগবান শ্রীকৃষ্ণ তাদের কথা শুনলেন, ব্যাঙটিকে সাহায্য করার জন্য কুয়োর কাছে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার এক হাত দিয়ে দৈত্যাকার ব্যাঙটিকে সাহায্য করলেন। ভগবান শ্রীকৃষ্ণের হাত স্পর্শ হওয়ার সাথে সাথে তিনি তার উগ্র রূপ ত্যাগ করে স্বর্গীয় দেবতার রূপ ধারণ করলেন।
ভগবান শ্রীকৃষ্ণ ব্যাঙটির বিষয়ে আগে থেকে সব কিছুই জানতেন। তারপরও ভগবান তাকে জিজ্ঞাসা করলেন, তোমার রূপ খুবই সুন্দর, তুমি কে? মনে হচ্ছে তুমি কোনো স্বর্গীয় দেবতা। বলো, কি কারণে তুমি এই দৈত্যাকার ব্যাঙটির রূপ পেয়েছিলে? আমরা সবাই শুনতে চাই তোমার আগের জন্মের ঘটনা। যদি তুমি আমাদেরকে উপযুক্ত মনে করো তাহলে তোমার পরিচয় দাও এবং বলো তুমি কি কারণে এই ব্যাঙের দেহ পেয়েছিলে। দেবতার মতো সেই পুরুষটি মাথা নিচু করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বলল, হে ভগবান, আমি তোমাকে আমার পূর্বজন্মের কাহিনী বলবো। আমি পূর্বজন্মে মহারাজ ধনঞ্জয়ের পুত্র ছিলাম। আমার নাম ছিল মৃগ। প্রভু, আপনি হচ্ছেন এই জগতের সকল প্রাণীর ভালো মন্দ কাজের সাক্ষী, সেই জন্য আপনার কাছে লুকানোর কিছুই নেই। আমার বিষয়ে আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু আপনার আদেশ পালন করার জন্য আমি আপনাকে আমার বিষয়ে বলছি। হে ভগবান, আমি পূর্বজন্মে অসংখ্য গরু দান করেছি। সেই সমস্ত গরু প্রচুর পরিমাণে দুধ দিত। সেই গরু ছিল খুব সুন্দর, সুলক্ষণা এবং সেই সব গরুর সঙ্গে বাছুর ছিল। হে ভগবান, আমার পূর্বজন্মে আমি অসুখী ও দরিদ্র মানুষের সেবা করেছিলাম। যারা ঋষিমুনি তপস্বী, যারা বেদ পাঠ করতেন, তাদেরকে আমি গাভী দান করতাম। এইভাবে আমি অনেক গাভী, সোনা, বাড়ি, গাড়ি, হাতি, পাহাড়, জমি দান করেছি। অনেক যজ্ঞ করেছি, অনেক জলাশয় ইত্যাদি তৈরি করেছি। অন্যকে দান করতে গিয়ে আমি কখনো পেছনে তাকাইনি। অভাবী গরিব দুঃখী মানুষদের প্রয়োজনে যা দরকার আমি তাদেরকে তাই দিয়েছি। আমি অনেক মন্দিরও তৈরি করেছি, অনেক বৃক্ষরোপণ করেছি। এইভাবে আমি বহু বছর ধরে অনেক ভালো কাজ করেছি। এইভাবে পুণ্য করতে করতে একদিন আমার অজান্তেই অনেক বড় ভুল হয়ে যায়। হে ভগবান, একদিন দেবশর্মা নামে এক তপস্বীর গরু ভুল করে আমার গাভীদের সঙ্গে চলে আসে। এই সম্পর্কে আমি কিছুই জানতাম না। তখন আমি আমার অজান্তেই সেই গাভীটিকে অন্য ব্রাহ্মণকে দান করেছিলাম। যখন ওই ব্রাহ্মণ গরুটিকে নিয়ে রাস্তা দিয়ে তার বাড়ি যাচ্ছিলেন, তখন পথে গরুর আসল মালিক দেবশর্মা তার গরুটিকে চিনতে পারেন। তপস্বী ব্রাহ্মণ তার গাভী দেখে বুঝতে পারলেন যে কেউ তার গরু চুরি করেছে। তখন দেবশর্মা তার কাছে এসে বললেন, ব্রাহ্মণ, তুমি এটাকে চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ? আমি এই গরুটিকে অনেক দিন ধরে খুঁজছি। তারপর যে ব্রাহ্মণকে আমি গরুটি দান করেছিলাম তিনি বলেন, এই গরুটি তোমার হতে পারে না, এটি আমার গরু। মহারাজ মৃগ আমাকে এই গরুটি দান করেছেন, এই জন্য গরুটিকে আমি আমার বাড়ি নিয়ে যাচ্ছি। দেবশর্মা বলেন, আমি আমার গরুকে ভালো করে চিনতে পারি, এটা আমার গরু আর তুমি মিথ্যে কথা বলছো। মহারাজ মৃগ খুবই পূর্ণ আত্মার মানুষ, তিনি আমার গরু কেন চুরি করে আপনাকে দেবে?
তখন দান গ্রহণকারী ব্রাহ্মণ বলেন, আমি সত্য বলছি মহারাজ, আমাকে এই গরুটি দান করেছেন, আমি কেন আপনার গরু চুরি করব। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি নিজেই মহারাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন। দেবশর্মা বললেন, যদি মহারাজ তোমাকে এই গাভীটি দিয়ে থাকেন তাহলে আমরা এখনই মহারাজের কাছে যাব, সেখানে প্রকৃত সত্যটুকু জানা যাবে। তারপর তারা দুজন আমার কাছে এসেছিলেন। যে ব্রাহ্মণ আমার কাছে এসে দান গ্রহণ করেছে সে বলে, হে রাজন, আজকেই আপনি আমাকে এই গরু দান করেছেন, কিন্তু এই ব্রাহ্মণ বলছে যে এই গরুটা তার। দেবশর্মা বললেন, হে রাজন, এই গরুটা আমার। আপনি যদি এই গরুটি ওনাকে দিয়ে থাকেন তবে আপনি আমার গরু চুরি করে অনেক বড় পাপ করেছেন। দুজনের কথা শুনে আমার মন বিভ্রান্ত হয়ে গেল এবং সেই দুই ব্রাহ্মণকে মিনতি করে বললাম, আমাকে ক্ষমা করুন, আমার অজান্তে অনেক বড় অপরাধ করে ফেলেছি। আপনারা আমার প্রতি দয়া করুন এবং আমাকে এই গুরুতর পাপ থেকে রক্ষা করুন। আমি দেবশর্মা ব্রাহ্মণকে বলেছি, হে ব্রাহ্মণ দেবতা, আমি অজান্তেই আপনার গরুটিকে এই ব্রাহ্মণকে দান করেছি। আমি এই ব্রাহ্মণকে দেওয়া গরু ফেরত নিতে পারবো না, এতে আমার বড় পাপ হবে। এই জন্য আমি এই গরুর পরিবর্তে আপনাকে এক হাজার গরু দান করছি। তখন দেবশর্মা বলেন, হে মহারাজ, এই গরুটি আমার খুব প্রিয়। এই গরুর পরিবর্তে আমাকে এক হাজার টাকা বা এক হাজার গরু দিলে আমি নেব না। আমি তখন দান গ্রহণকারী ব্রাহ্মণকে বললাম, হে ব্রাহ্মণ দেবতা, আমাকে এই গরুটি ফেরত দিন, এর পরিবর্তে আমি আপনাকে এক হাজার গরু দান করব। তখন দান গ্রহণকারী ব্রাহ্মণ বললেন, হে মহারাজ, আমি এই গরুটির পরিবর্তে আপনার কাছে কিছুই নেব না। এই বলে গরুটি আমাকে ফেরত দিয়ে সেই ব্রাহ্মণ সেখান থেকে চলে গেল এবং দেবশর্মা তার গরু নিয়ে বাড়ি ফিরে গেলেন। গরুদান ফিরিয়ে নেওয়ায় আমি মহাপাপ করেছি। এরপর আমার জীবনের সমাপ্তি হলো। যমরাজের দুজন দাসী আমাকে নিতে আসে এবং যমপুরীতে নিয়ে যান। যমলোকে যাওয়ার পর jamraj আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি আগে পাপকর্মের ফল ভোগ করতে চাও নাকি পুণ্যকর্মের ফল? আপনি জীবিত অবস্থায় বহুবার দান করেছেন, আপনার ভালো কাজের ফলস্বরূপ আপনি এখন এক উজ্জ্বল স্বর্গলোক পেতে চলেছেন যার কোনো সীমানা নেই। কিন্তু আপনার দ্বারা অনেক বড় পাপ হয়েছে। আপনি অন্যের জিনিস নিজের মনে করে দান করেছেন এবং দান করা জিনিস তার কাছ থেকে ফেরত নিয়েছেন, সেই জন্য আপনাকে এই পাপের শাস্তি ভোগ করতেই হবে। তখন jamraj বললেন, ঠিক আছে, এখন তোমার ইচ্ছা অনুযায়ী আমি তোমাকে তোমার পাপকর্মের ফল দিচ্ছি। এখন তুমি পৃথিবীতে বিশাল আকারের ব্যাঙের দেহ প্রাপ্ত করবে। যখন তোমার শাস্তির মেয়াদ শেষ হবে তখন ভগবান শ্রীকৃষ্ণের মাধ্যমে তুমি মুক্তি পাবে। ধর্মরাজ এই কথা বলা মাত্রই রাজা আকাশ থেকে পড়ে যেতে লাগলেন এবং দেখলেন তার শরীর ব্যাঙের মতো হয়ে গেছে। হে প্রভু, আজ আপনার কৃপায় এই ব্যাঙের দেহ থেকে আমি মুক্তি পেয়েছি। আমি সর্বদা আপনার বন্দনা করতাম, সেই জন্য দেহ ধারণ করেও আমার আগের জীবনের স্মৃতি নষ্ট হয়নি। আর আপনার দয়াতে আমি আবার আপনার পুনরায় দর্শন করতে পেরেছি। আপনাকে দর্শন করে আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে গেছে। হে ভগবান, আপনার দর্শন তখনই হয় যখন মানুষ জগতের সমস্ত চক্র থেকে মুক্তি লাভ করতে থাকে। হে আরাধ্য ভগবান পুরুষোত্তম গোবিন্দ, আপনি জগতের নাথ, আপনি অব্যক্ত জগতের মালিক। আপনার দয়াতে আমি এখন ঐশ্বরিক জগতে যাচ্ছি। দয়া করে আপনি আমাকে এমন আশীর্বাদ করুন যাতে যেখানেই থাকি আমার মন সর্বদা আপনার চরণ পদে থাকে। মহারাজ মৃগ ভগবান শ্রীকৃষ্ণের স্তব করলেন। ভগবানকে প্রদক্ষিণ করে প্রণাম করে তিনি স্বর্গ বিমানে চড়ে গেলেন স্বর্গের পথে। রাজা মৃগ চলে যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানব জাতিকে শিক্ষা দিতে গিয়ে সেখানে উপস্থিত যদুবংশী কুমারগণকে বলেন, হে কুমারগণ, যারা আগুনের মতো উজ্জ্বল তারা কখনোই অন্যের সম্পদ হস্তগত করে না। অন্যের সম্পদ হস্তগত করে কেউ রক্ষা করতে পারে না। এর ফল তাকে অবশ্যই ভোগ করতে হবে। দুঃখী এবং দরিদ্র ব্রাহ্মণের ধন সম্পদ কখনোই চুরি করতে নেই। যদি কেউ মিথ্যা বলে অন্যের ধন সম্পদ ছিনিয়ে নেয় তাহলে তার পাপ তার তিন প্রজন্মকে ধ্বংস করে দেয়। নিজের ক্ষমতার অহংকার করে কোনো দরিদ্র ব্রাহ্মণ বা মানুষের ধন সম্পদ কেড়ে নিতে চায় তাহলে বুঝতে হবে সে ইচ্ছাকৃতভাবে নিজের জন্য নরকে যাওয়ার পথ তৈরি করছে। বাড়িতে লেগে যাওয়া আগুন শুধুমাত্র তার বাড়িকে পুড়িয়ে দেয়, কিন্তু অন্যের ধন সম্পদ আত্মসাৎ করার ফলে যে আগুন লাগে তা তার কালকে পুড়িয়ে ছাই করে দেয়। সেই জন্য মানুষের যতই প্রয়োজন দেখা যাক না কেন কখনোই কারোর টাকা পয়সা কেড়ে নেবেন না, কারোর কোনো জিনিস চুরি করবেন না, সর্বদাই অন্যের মর্যাদাকে সম্মান করবেন। যে ব্যক্তি আমার এই আদেশ লঙ্ঘন করবে সে অবশ্যই শাস্তি পাবে। jamraj এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অন্যের জিনিসপত্র বা ধন সম্পদ ছিনিয়ে নেয় সে মহাপাপী বলে গণ্য হয়। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে ভক্তিসহ জয় শ্রীকৃষ্ণ radheradhe অবশ্যই লিখবেন। বন্ধুরা, আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, radheradhe.